বাইরে অনবরত বৃষ্টি, ভয়ঙ্কর একটা নিম্নচাপ আমাদের উপর দিয়ে বয়ে চলেছে আজ দুদিন তিন দিন ধরে। তো চিকেনের পরিমাণটা কম থাকার জন্য আজকে একটা দারুণ রেসিপি বানাচ্ছি, সোয়াবিন আর চিকেন দিয়ে পটল ভাজা আর উচ্ছে ভাজা। তো আলু ব্যবহার করছি, আলুটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ফ্রাই করছি। গোটা জিরে সর্ষের তেলের মধ্যে দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, নুন দিয়ে দিলাম। আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করছি, দুখানা মিডিয়াম সাইজের টমেটো, তিন থেকে চারখানা কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝালটা খাই, আপনারা আপনাদের অনুযায়ী ঝালটা দেবেন, বেশি কম করাই যাবে। আমি পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে আর অল্প মতো জল দিয়ে খুব ভালো করে আগে মশলাটাকে কষবো। তারপরে আমি আলুগুলো অ্যাড করব আর সিদ্ধ করা সোয়াবিন। সোয়াবিনটা একটু গরম জলে আমি ফুটিয়ে নিয়েছিলাম, তাহলে কি সোয়াবিনটা তাড়াতাড়ি হবে। আর ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, খুব ভালো করে আগে কষে নিতে হবে, দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে কষে নেবেন। তারপরে কিন্তু আপনাদের আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবেন। তো অধিরথের ঝটপট কিচেনে আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, আমার তরকারিটা রেডি। আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। আর রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। নমস্কার, আবার দেখা হবে।